নমস্কার বন্ধুরা, my magical কিচেনে সবাইকে স্বাগত। আজকে ভীষণ টেস্টি মৌরি পটলের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তার জন্য 5টা পটলকে আমি ভালো করে ধুয়ে পটলের দুটো সাইড আমি কেটে নিয়েছি আর একটা পিলারের সাহায্যে পটলের উপরের আঁশ আমি ছাড়িয়ে নিচ্ছি। পটলের একঘেয়ে রান্না থেকে বাঁচতে হলে আজই বানিয়ে নাও মৌরি পটল। ভীষণই সুস্বাদু একটা রান্না। এখন একটা ছুরির সাহায্যে পটলটাকে কেটে দু টুকরো করে নেব। এখানে আমার সবগুলো পটল কাটা হয়ে গেছে। কড়াইতে 2 টেবিল চামচ তেল দিয়েছিলাম, গরম হয়ে গেছে। তোমরা চাইলে সর্ষের তেলও দিতে পারো। পটলগুলো দিয়ে দিলাম কড়াইতে, সাথে সামান্য নুন হলুদ দিয়ে ভালো করে পটলগুলোকে ভেজে নেব। ফ্লেম লো টু মিডিয়ামে রেখে একটু লাল লাল মতো করে ভেজে নিতে হবে পটলগুলোকে। পটল ভাজতে তো বেশি সময় লাগে না, চট করে হয়ে যায়। তো দেখো পটলগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে একটা পাত্রে রেখে দেব। এর মধ্যে আমি আরও 1 টেবিল চামচ তেল এড করে দিচ্ছি। ফ্লেম লোতে রেখে একটা তেজপাতাকে দু আধখানা করে দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা একটু নাড়িয়ে নিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ ভরে লঙ্কা বাটা, সামান্য জল দিয়ে দিলাম মশলাটা পুড়ে না যাওয়ার জন্য। এখন মশলাটাকে 30 সেকেন্ডের মতো ভেজে নেব। মশলাটাকে ভেজে নিয়ে দিচ্ছি মৌরি বাটা। এখানে 4 টেবিল চামচের মতো মৌরিকে ভালো করে বেটে দিয়ে দিলাম। মৌরিকে রোস্ট করার প্রয়োজন নেই, মৌরিকে রোস্ট করলে তরকারির টেস্ট চেঞ্জ হয়ে যাবে। সাথে দিয়ে দিলাম 3 টেবিল চামচ ভরে দই। এখন সব কিছুকে কয়েক সেকেন্ড ভালো করে কষিয়ে নিলাম। মশলা তেল ছেড়ে দিয়েছে। দিচ্ছি 1 চা চামচ নুন, হাফ চা চামচ চিনি, হাফ টেবিল চামচ ঘি। আবারও একটু নাড়িয়ে নিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল। 4 কাপে 1 কাপ পরিমাণ জল। এখন 6-7 মিনিটের জন্য লো টু মিডিয়াম আঁচে কুক করে নেব। খুব কম সময়ে রান্নাটা হয়ে যায় আর খেতেও দুর্দান্ত। 6 থেকে 7 মিনিট পর দেখো রান্নাটা হয়ে গিয়েছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। এইভাবে একদিন মৌরি পটল রান্না করে দেখো, ভীষণ ভালো লাগবে। তো এখন সার্ভ করার জন্য আমি তরকারিটা একটা বাটিতে নিয়ে নিচ্ছি। দেখেই তোমরা নিশ্চয় বুঝতে পারছো যে কতটা ভালো হবে এই তরকারিটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।